বেড়ান তাহসিনুল ইসলাম। মঞ্চে আসছে আজকের এই আয়োজনের আমন্ত্রিত কণ্ঠ তাহসিনুল ইসলাম। হ্যালো ছাদের ভাইয়েরা, আপনাদেরকে আবদার করছি ভাইয়েরা, আজকে যদি কোনো প্রকার অনপ্রিভেত কোনো ঘটনা ঘটে তাহলে আয়োজকবৃন্দের উপর অনেক সমস্যা হবে। এই জন্য আপনারা একটু নির্বিঘ্নে নিচে নেমে পড়েন, নিচে অনেক জায়গা আছে ভাইয়েরা।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। মনিটর রিভাবটা একটু কমায় দেন। হ্যালো হ্যালো, স্টেজের মনিটর রিভাবটা কমায় দেন। হ্যালো হ্যালো, আরও কমায় দেন। হ্যালো হ্যালো, আমাদের প্রিয় তাওহিদ জামিল ভাই অনেকগুলো নাশিদ শুনেছে আপনাদেরকে। আমার তো মনে হয় আর কোনো নাশিদ শোনার দরকার নাই, কথা ঠিক কি না? দরকার আছে? নাশিদ কি চলবে? কতক্ষণ চলবে? সারা রাত? কারা কারা থাকবেন না হাতটা দেখতে চাই। যাই হোক, অনেকে হয়তো থাকবেন না। আর কারা কারা থাকবেন হাতটা দেখতে চাই। আলহামদুলিল্লাহ, কথা দিলেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ। যাই হোক, যেহেতু আমরা গত বছর এখানে এসেছি, আমরা চেষ্টা করছি নতুন কিছু নাশিদ পরিবেশন করার জন্য। অলরেডি আমাদের প্রিয় তাওহিদ জামিল ভাই অনেকগুলো নাশিদ পরিবেশন করেছে। যাই হোক, কিছুদিন আগে আমার একটি নাশিদ রিলিজ রিলিজ হয়েছে, একটি কভার সং, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। নাশিদটি কে কে শুনেছেন আপনারা? জাস্ট একটা লাইন আমার সাথে গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? নবীর ভালোবাসা বুকে নিয়ে গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জাস্ট হলে কেমন হতো, আমার সাথে গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। একটু আওয়াজ দিয়ে গাওয়া যায় না? আমার মনে হয় এই এলাকার মানুষদের নবীর প্রতি একটু ভালোবাসা কম, ঠিক না? কম নাকি বেশি? বেশি। একটু বেশি আওয়াজ দিয়ে কি গাওয়া যায় আমার সাথে? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে কেমন হতো, আসতো ভেসে হজরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে তো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। মারহাবা বলবেন না? আরেকটু আসতে বলেন মারহাবা, আরেকটু আসতে বলেন না মারহাবা, আরেকটু জোরে শুনতে চাই মারহাবা। আরেকটি নাশিদ পরিবেশন করতে চাই, পরিবেশন করব। আমাদের কল কলরবের জনপ্রিয় একটি নাশিদ ইশকে নবী জিন্দাবাদ। আপনারা কে কে শুনেছেন? হাতটা দেখতে চাই। বরাবর বরাবরের মতো আওয়াজ দিয়ে গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? ইশকে নবী। এতটুকু আওয়াজ আপনাদের। আমরা দেখতে পাচ্ছি ছাদের উপরে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, যদি তারা যদি একটা কাশি দেয় আমার মনে হয় ময়মনসিংহ শহর পর্যন্ত তাদের আওয়াজ চলে যাবে। কথা ঠিক কিনা? সবাই একসাথে ইশকে নবী। আমি একটা পরীক্ষা করতে চাই, পরীক্ষা করব। যে পরীক্ষা দেওয়ার জন্য কোনো পড়াশোনার দরকার নেই। আমি যেখানে দাঁড়িয়ে আছি একদম স্টেজের মাঝখানে, ঠিক না? আমার ডান পাশে কিছু ভাই আছে, আমার বাম পাশে কিছু ভাই আছে। আমি দেখতে চাই আমার ডান পাশের ভাইদের আওয়াজ বেশি নাকি আমার বাম পাশের ভাইদের আওয়াজ বেশি? প্রথমে কোন পাশ? এ সাদের ভাইরা প্রথমে কোন পাশ? হ্যাঁ, ডান পাশ। ডান পাশ হবে?
হ্যাঁ, নাকি বাম পাশ? বাম পাশ। এই বাম পাশের ভাইরা আপনি কি প্রস্তুত? আমি দেখতে পাচ্ছি বাম পাশের ভাইদের অনেক যুবক ভাইয়ের পিছনে দাঁড়িয়ে আছেন, আপনার কি প্রস্তুত? আপনারা মনে হয় নবীকে একটু কম ভালোবাসেন, ঠিক না? নাকি বেশি ভালোবাসেন? আপনি কি প্রস্তুত? ইশকে নবী। আমি কি তাদেরকে আরেকটা সুযোগ দেব? হ্যাঁ, সুযোগ দেব? আপনাকে প্রস্তুত? হ্যাঁ, আমি কিন্তু আপনাদের আরেকটা সুযোগ দিচ্ছি। ইশকে নবী। এবার আমার ডান পাশের ভাইদের পালা, আপনাকে প্রস্তুত? আমার ছাদের ভাইরা আপনি কি প্রস্তুত? আমি চাই শুধু আপনারই একটা কাশি তাদেরকে হারিয়ে দেবেন ইনশাআল্লাহ। না, কাশি দেওয়ার দরকার নাই, একটু প্রস্তুতি নেন, ছোট্ট করে একটা কাশি দিয়ে নেন, একটা কাশি দিয়ে নেন তো। ডান পাশের ভাইরা আপনাকে প্রস্তুত? যারা সামনে বসে আছেন আপনাকে প্রস্তুত? প্রস্তুত তো? আমি কোনো সেকেন্ড টাইম আপনাদের কোনো সুযোগ দিব না ইনশাআল্লাহ। আমি চাই এক চান্সে তাদেরকে হারিয়ে দিবেন ইনশাআল্লাহ। ভাই আপনাকে প্রস্তুত? ইশকে নবী। ভাই কোন পাশের ভাইরা জয়লাভ করছে? ডান পাশ। আমার ডান পাশের ভাইদের জন্য জোরে সোরে বলেন মারহাবা। এবার বাম পাশের ভাইদের জন্য একটু আসতে বলেন মারহাবা। সবাই একসাথে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। ও ও ও ও ও ও ও রক্ত কানায় দফায় দফায় ওঠে শিহরণ, মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন। আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ ধারা। দিল পরে বেশ দুরুদ সুরে গায় দিদারের সাথ। ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। মারহাবা বলবেন না? আরেকটু জোরে সোরে শুনতে চাই মারহাবা, আরেকটু আস্তে শুনতে চাই মারহাবা। নাশিদ কি চলবে? গরম নাকি নরম? গরম। আপনাদের ঠান্ডা লাগতেছে? চা খাইতে হবে, পানি খাইতে হবে? ঠিকঠাক বলবেন তো ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর। আমাদের দেশে নাস্তিক আছে না নাই? কোন নাস্তিক যদি আমার আল্লাহর বিরুদ্ধে চারণ করে আমরা কি চুপ থাকবো? কোন নাস্তিক যদি আমার রাসূলের বিরুদ্ধে যদি কথা বলে আমরা আমরা কি চুপ থাকবো? যতদিন পর্যন্ত আমাদের দেহে এক ফোঁটা রক্তবিন্দু আছে, কোন নাস্তিক ইসলামের বিরুদ্ধে কথা বলে ঠাই পাবেন ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে কথা বলতে হবে, কথা ঠিক কিনা? ঠিকঠাক বলবেন তো ইনশাআল্লাহ, নাকি পালিয়ে যাবেন? হ্যাঁ বলবেন তো ইনশাআল্লাহ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এ বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। হো জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এ বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান।
জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আমাদের তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর, তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আমাদের তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, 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 নারায়ে তাকবীর, তাকবীর, তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। নারায়ে তাকবীর, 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 নারায়ে তাকবীর, তাকবীর, তাকবীর। আজকের অনুষ্ঠান, অনুষ্ঠান, অনুষ্ঠান।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমরা শুনলাম তাও তাহসিনুল ইসলামের ধারাজ কণ্ঠে একাধিক চমকপ্রদ নাশিদ। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি আজকের আয়োজনের আমন্ত্রিত আরেক কণ্ঠ আব্দুল্লাহ আল নোমান। মঞ্চে আসছে আব্দুল্লাহ আল নোমান।